আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কি অবস্থা আপনাদের, দিনকাল কেমন যাচ্ছে? তো আমরা তো আজকে অনেক চিল করলাম। তো নেপালে গেছি, আর অন্নপূর্ণার দৃশ্য, তারপর সূর্যোদয়, এগুলা না দেখলে কি হয়? তাই আমরা চিন্তাধারা করলাম যে আমরা একদিন নেপালের দৃশ্য দেখতে যাব এবং নেপালের পাহাড়ি মনোমুগ্ধকর পরিবেশগুলা দেখে দেখে যাব। আঁকা বাঁকা রাস্তা, তারপর বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা ভাব, অনেক ফিল, মানে অনেক শান্তি লাগছিল আমাদের। অনেক ভালো পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। তো আমরা গেলাম সূর্যোদয় দেখতে এবং মাউন্ট এভারেস্টের ভিউটা দেখতে। তো চলে আসুন, এখন সূর্যোদয়ের পালা, দেখি সূর্যোদয় দেখা যায় কিনা। এটা হচ্ছে মাউন্ট এভারেস্টের ভিউ। এইটার ভিউ আসে নাই ক্যামেরায়, তাই আর আপনাদেরকে বেশি একটা দেখাইতে পারলাম না, কারণ মেঘালয় ছিল তখন, অনেক মেঘ ছিল। মেঘ থাকার কারণে মেঘে ডেকে রাখছিল আমাদের সেই অন্নপূর্ণার দৃশ্যটা। তো এত সুন্দর ওয়েদারে যদি এক কাপ চা না হয়, চায়ের দেশের মানুষ, সিলেটের মানুষ, তো কেমন লাগে? তো আমরা চা খেতে খেতে আমরা সূর্যোদয়টা উপভোগ করতে লাগলাম, সাথে চা আর সূর্যোদয়, ফিলটা জাস্ট ওয়াও। তো দেখতে থাকুন আপনারা সূর্যোদয় হয় কি না হয়। হ্যাঁ, সূর্যোদয় হবে কেন, হবে না কেন, সূর্যোদয়টা হয়েছে, বাট মেঘের কারণে সূর্যোদয়টা একদম ডুবে গেছে। তো সূর্যোদয় আমাদের কপালে নাই, আমরা দেখতে পারলাম না ঠিকভাবে, আপনাদেরকেও দেখাইতে পারলাম না। তো আমিও ভাবলাম যাই হোক, আসছি এত কষ্ট করে, আপনাদের একটু দেখাই যে ওই ওয়েদারটা কেমন ছিল। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো আল্লাহ হাফেজ।